একদিন গ্রামের এক মসজিদের পাশে এক ছোট্ট ছেলে বসেছিল। তার গায়ে ছেঁড়া জামা, পায়ে জুতা নেই। দুপুরের রোদে সে শুধু চেয়ে আছে মসজিদের দিকেই। নামাজ শেষ হলে সবাই বাড়ি ফিরল, কিন্তু ইমাম সাহেব লক্ষ্য করলেন ছেলেটি এখনও বসে আছে। ইমাম সাহেব এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, কিছু খাইছ? ছেলেটি মাথা নাড়ল না, শুধু চোখ দিয়ে পানি গড়াচ্ছিল। ইমাম সাহেব নিজের পকেট থেকে এক টুকরো রুটি বের করে ছেলেটিকে দিলেন। সেই রুটির দিকে চেয়ে ছেলেটির চোখে যেন একটা দীপ্তি জ্বলতে লাগল। সে বলল, আম্মু বলতো আল্লাহ কখনো কাউকে অভুক্ত রাখেন না। আপনি তো যেন আল্লাহর ফেরেশতা হয়ে এলেন। ইমাম সাহেব হেসে মাথায় হাত রেখে বললেন, আল্লাহই আমাদের দিয়ে অন্যদের খাওয়ান। তুমি বড় হয়ে যেন এমন একজন হও যে ক্ষুধার্তদের মুখে খাবার তুলে দেয়। ছেলেটি সে রুটি খেতে খেতে মাথা নাড়ল, আর দূরে আকাশে সূর্য একটু নরম আলো ছড়িয়ে দিচ্ছিল, ঠিক যেন আল্লাহর রহমতের ছায়া।